চলতি মাসে তৃতীয়বারের মতো সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। ভরিতে এবার সর্বোচ্চ ১,৩৬৫ টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে। দাম বাড়ানোর ফলে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেটের এক ভরি সোনার দাম হবে ১,৪২,৭৯১ টাকা, যা এতদিন ছিল ১,৪১,৪২৬ টাকা। বুধবার বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা বৃহস্পতিবার থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। দাম বাড়ানোর ফলে সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৪২,৭৯১ টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৩৬,৩০৬ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,১৬,৮২৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা ৯৬,০১৮ টাকায় বিক্রি করা হবে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত আছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী 22 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, 21 ক্যারেটের দাম ২,৪৪৯ টাকা, 18 ক্যারেটের দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা। বাজুসের তথ্য অনুযায়ী সোনা ও রূপার অলংকার কিনতে গেলে ক্রেতাকে নির্ধারিত দামের সঙ্গে ৫% ভ্যাট ও ৬% মজুরি গুনতে হবে। অর্থাৎ এখন ক্রেতা 22 ক্যারেট মানের এক ভরি সোনার অলংকার কিনতে গেলে লাগবে ১,৫৬,৯৮৩ টাকা। এর আগে গত 22 জানুয়ারি সোনার দাম বাড়িয়েছিল বাজুস, যা 2023 জানুয়ারি কার্যকর হয়। ওই দামে এতদিন সোনা বেচা কেনা হয়েছে। সেই হিসেবে বুধবার ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৪১,৪২৬ টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,৩৪,৯৯৯ টাকা, 18 ক্যারেটের প্রতি ভরি সোনা ১,১৫,৭১৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনা ৯৫,০৬১ টাকায় বিক্রি করা হবে।